ওই দেখো মেয়ে জামাই চলে এসছে। হে বুড়ি, ভালো আছে তো?
হ্যাঁ আব্বা, ভালো আছি। বাপ ভালো আছো? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, হয়নি।
ও মা গো, মরে গেল রে।
আব্বা, তোমার লাগেনি তো?
আমার যা লেগেছে লেগেছে, তোর মাকে তুলগা, ও মনে হয় মরে গেল।
মা, ও মা, তোমার লাগেনি তো? ও মা গো, আমার হুক লেগেছে গো।
আমি কিচ্ছু বুঝতে পারছি নি, আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দি ওই জানোয়ারের বাচ্চা ঘরে কেনে গেল?
ওগো, তুমি ওর মার সাথে কথা বলো বলি, জামাই তোমার উপর রাগ নাই তো?
বিয়ান হয়তো কথা বলবো না, দাঁড়া আমি দেখছি। জামাই, জামাই, তাড়াতাড়ি ঘর থেকে বেরাও। তুমি যে ঘরে উঠেছো ও ঘর কিন্তু তোমার বাপের না। আমাকে তো ঘরে উঠতে হয় না, তোমাকে মারতে মারতে বের করবো।
আব্বা, আমাকে কিছু বলছেন?
তোমাকে বলবো কেনে, তোমার বাপকে বলছি।
আপনি তো লোক ভালো না, সবসময় আমার মাকে আব্বাকে নিয়ে টানেন কেনে?
তোমার বাপ মাকে টানবো না, তুমি কিসের লিগে আমাদের দুজনাকে ফেলে দি তুমি ঘরে উঠলি কেন তাই বলো।
আপনাদেরকে দেখে আমার খুব লজ্জা লাগছিল, তাই আমি লাফ দিয়ে ঘরে উঠে পড়েছি।
অত যদি তোমার লজ্জা, তাহলে আমাদের বাড়ি এসছো কেন?
আমি আসুন নাকি, আপনার মেয়ে তো দেশি মুরগি জবাই করবো বলে আসলো।
আমি তোমাকে আগে বলেছিনু, পেট পাগল ছেলের সাথে বিয়ে দিও না। আমার কথা তো শুনলি না, বিয়ানের রূপ দেখি বিদিতে রাজি হয়ে গেলি।
এই বিয়ানের নামে উল্টো পাল্টা কথা বলবি নি, নাহলে বাড়ি ছাড়া করে দেবো।
ও, আমাকে বাড়ি থেকে বের করে দি তোমার বিয়ান খেলে আসবা নাকি?
হ্যাঁ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করিস নি, নাহলে সত্যি কালি চলে আসবো।
আব্বা, তুমি তো সেরকম হয়ে গেলে, যখন লেসবে তখন লেসো। ওই দেখো এখন তোমার জামাইয়ের মধ্যে দেখো।
বাপ, ও বাপ, তুমি খাঁচার কাছে কি করছো?
কোন মুরগিটা জবাই করবেন সেটা দেখছি।
আজ কোনো মুরগি জবাই হবে না, যা রান্না করেছে তাই দিয়ে খাও গা।
দেখেন, আপনার মেয়ে মুরগি জবাই করবো বলে আমাকে এসছে। যদি আপনারা মুরগি জবাই না করেন তাহলে কিন্তু আমি মাকে গিয়ে বলে দেবো।
তোমার মাকে বললে আবার কি বা হবে?
এই তুই চুপ কর। না বাপ, তোমার মাকে বলতে হবে না, আমি এক্ষুনি মুরগি জবাই করছি।
লেন ধরেন।
হ্যাঁ, কোনো পূর্ব পশ্চিম দেখতে হয় না, তাই না? জবাই করলে হয়ে গেল। এই বিল্লাও।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এইটা কি হলো?
যা, হাত থেকে মুরগিটা ফসকে গেল।
ফসকে গেল মানে? আপনি তো ইচ্ছে করে ছেড়ে দিলেন, আমাকে গোস্ত কেটে দেবেন না বলে।
মুরগি কেউ ইচ্ছে করে ছাড়ে? হয়তো আব্বার হাত থেকে ফসকে গেছে। চলো, মা মাছটা দিছে, ওই দিয়ে ভাত খেয়ে লাও গা।
তুমি জানো না মাছ দিয়ে আমি ভাত খেতে পারিনি, গলা কাটা ভেঙে যায়।
মাছে হয়তো কাটা ভেঙে যায়, ডিমে তো কাটা নাই। ডিম রান্না করেছে, চলো।
আমাকে গোস্ত কেটে দেবে না, সবারই চক্রান্ত। কি গো, তুমি আমাকে খেতে না দিয়ে আর শাড়ি পরা বাদ দিয়ে জামা পরে কোথায় যাইছো?
কোথায় যাবো আবার? আমার মাথায় চুল পড়ে যাইছে, চুল বড় হয়েছে না, সেজন্য আমি ডাক্তারখানায় যাচ্ছি।
তোমার চুল পড়ে যাচ্ছে বলি তুমি ডাক্তার বাড়ি যাবা? তুমি আমার সাথে চলো, তোমার চুল পড়া বন্ধ হবে, আবার চুল বড় হবে।
কি গো, তুমি আমাকে টানতে টানতে কোথায় নিয়ে আসলা?
আরে তুমি বলছিলে না যে আমার চুল পড়ে যাচ্ছে, বড় হচ্ছে না, তার লেগে তোমাকে এখানে আসলাম। এখানে তোমার সব সমাধান হয়ে যাবে। ওই দেখো গুরুজির, দেখো কত বড় বড় চুল।
এইটা আপনার অরিজিনাল চুল?
हाँ जी, ये मेरा ओरिजिनल बाल है ये।
আপনার চুল এত বড় কি করে হলো?
ये आदिवासी हेयर ऑयल लगाने से बाल लंबा होता है, बाल घना होता है, ग्रोथ होता है, झड़ने टूटने वाले बाल को रुकावट करता है। ये तेल बनाने के लिए 108 प्रकार की जड़ी बूटियां डाल करके हम बनाते हैं। ये तेल बनाने के लिए 3 दिन लगता है।
আচ্ছা, আমি চুলে অনেক রকম তেল লাগিয়েছি, কোনো কাজ হয়নি। এই তেলে কাজ হবে তো?
हाँ जी, ये जरूर काम करता है। ये ओरिजिनल आदिवासी हेयर ऑयल है। ये जो ऑनलाइन पे होता है 300, 499, वो पूरा फेक होता है। अगर आपको ओरिजिनल आदिवासी हेयर ऑयल मंगाना है तो आइए, मैं ऑर्डर करने का तरीका मैं दिखाता हूँ।
আপনারা যদি এই তেলটা নিতে চান, নিচে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আপনাদের অ্যাড্রেস পাঠিয়ে দিন। 7 দিনের মধ্যে আপনার বাড়িতে এই তেলটা পৌঁছে যাবে। এছাড়াও ওপরে QR code scan করে আপনারা অর্ডার করতে পারেন।
তাহলে আর দেরি কিসের? আপনারা এক্ষুনি অর্ডার করুন। কি হলো বাপ, দাঁড়িয়ে থাকলি যে? বসে খেয়ে নাও।
কি হলো বাপ, হাত ধুইছো যে, ভাত খাবা না?
এই বাড়ির আমি জামাই না আব্বা জামাই?
তোমার আব্বা কেন হবে, তুমি জামাই।
তাহলে আমাকে ডিম না দি আব্বাকে কেন আগে দিলেন?
এ ছেলে তো একবারে পাগল রে। এবার তো তোমাকে ডিম দেবো।
আমি কুকুর নাকি তাই সবারই লাস্টে ডিম খাবো?
লাও, তোমাকে প্রথমকার ডিমটাই দিনু।
আমি কেন আপনার এটু খাবো? আমি আপনার বউ নাকি?
ইয়া তো আশ্চর্য ছেলে যে, এইটুর সাথে বোস সম্পর্ক কি? ইয়া তো সবাই খায়।
আপনি লোক ভালো না, আমার মাকে একটু খান বলি আমাকে একটু খাওয়াবেন নাকি?
এই জামাই কি বলছে, তুমি আমাকে একটু খাও।
ওর মাকে কেন এইটু খাওয়াবো আমি? ও মিথ্যে কথা বলছে।
আমি মিথ্যে কথা বলছি? একটা মিষ্টি আপনি অর্ধেক খাইলেন আর আমার মাকে অর্ধেক খাই দিলেন।
আমি আর এই বাড়িতে থাকবো না, এর ব্যবস্থা আমি একটা কিছু করবই। মা, তুই তো জামাইয়ের সাথে সাথে পাগলি হয়ে গেলি, একটু শান্ত হও।
ও শান্ত হবে না, আমি এক্ষুনি বিয়ানের কাছে যাবো, দখলে এসে প্রমাণ করাবো।
না না, তোমাকে বিয়ানের কাছে যেতে হবে না, তুমি খেয়ে নাও।
ডালি কুদাল কই রে, তাড়াতাড়ি গুছি দে, মাঠে যাব।
মাঠে তো চলে যাইছেন, মুরগিটা জবাই করতে হবে না?
এই জামাই তো আমাকে শেষ করে ফেলবে, মাঠ থেকে এসে জবাই করলে হবে না?
জবাইটা করে গেলে একটু ভালো হতো, শাওরি রান্না করতুক, আমি খাতুক।
আমার এখন টাইম নাই, আমি মাঠে যাচ্ছি, মাঠ থেকে এসে জবাই করবো। ইচ্ছা, আবার মুরগিটা পালিয়ে গেল।
আবার মুরগিটা ছেড়ে দিলি? জামাইকে কি জবাই করে দেব?
থাক, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আর নাটক করতে হবে না। বললে তো ওই মাংস কেটে দেবো না।
দেব না কেন মধু, তোমার লেগে তো ঢেকে থই দিছে না, তোমার আব্বা আবার ছেড়ে দিছে।
আমার লেগে ঢেকে থুইছিলেন? ঠিক আছে, আপনাদেরকে আর জবাই করতে হবে না, আমি ধরে জবাই করছি।
হো গো, তুমি তাড়াতাড়ি লুকাও, একটা লোক তেড়ে তোমায় মারতে আসছে।
হ্যাঁ, আমাকে আবার কে মারতে আসছে?
ওসব কথা বাদ দিয়ে এখন লুকাও তো।
হুকুম এটা তোমার বাড়িতে এসছে?
সত্যি বলছি ভাই, হ্যাঁ, আমার স্বামী বাড়িতে নাই, ব্যাঙ্গালোর কাজে গেছে।
আরে তোমার স্বামীকে খুঁজতে আসিনি, আমার একটা লাল মুরগি তোমার বাড়িতে ঢুকেছে কিনা তাই বলো, জবাই করব।
এই শালা, তুই কে রে? আমার বাড়িতে মুরগি খুঁজতে এসছিস?
আমাকে চিনতে পারবে না ভাই, আমি ওই পাড়ার রোহনের জামাই।
জামাই হয়ে ওই পাড়া থেকে এই পাড়ায় মুরগি খুঁজতে এসছো? বেরো বাড়ি থেকে।
ওই দেখ লোক হাসি তেড়ে আসছে, কাকু মারবে রে, চ পালাই।
No, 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 no.
মা, মা, পাড়া ময় ঘুরে মুরগি লাগছি, ধরেন ধরেন।
ঠিক আছে ধরছি। হ হ হ হ।
তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, তোকে আমি ধরবই। এই দেখ।
ও মা গো, বাবা গো, মরি গেল গো। ও মা, তোমার লেগেছে নাকি? ওঠো ওঠো। আমি উঠতে পারবো না মা, আমার পায়ে খুব যন্ত্রণা করছে, মনে হয় আমার পাটা ভেঙে গেছে।
হ্যাঁ, তুমি আমার বোর পা ভেঙে দিছো? থামো, এর একটা বিচার করে ছাড়বো। মড়ল সাহেব, আমি কিছু জানিনি, এর একটা সঠিক বিচার চাই।
এই তখন থেকে একই কথা বলে যাচ্ছি, কি হয়েছে বলবি তো?
আমার জামাই মুরগি ধরতে গিয়ে আমার বোর পা ভেঙে দিছে, এর একটা সঠিক বিচার চাই।
আমি তো বলছি আমার ছেলে বিয়ানে পা ভেঙে দিয়েছে, বিয়ানে পা সারতে যত টাকা খরচা লাগে আমি সব দেব।
ওহো, ও কথা আমি মানবো না।
তাহলে আর কি বলবো, আমার ছেলে যেহেতু তোমার বউয়ের পা ভেঙেছে, তুমি আমার ছেলে পা ভেঙে শোধ করলাও।
আরে বিয়াই, জামাইয়ের গায়ে কেউ হাত দেয়? মড়ল সাহেব, অন্য বিচার করো।
তুই টাকাও জরিমানা নেবো না বলছি, আবার জামাইকে মারবো না বলছি, তাহলে কি বিচার করবো বলতো?
জামাই যেমন আমার বোর পা ভেঙে দিছে, এই পা ভাঙা বলে আমি সংসার করবো না। জামাই ওর মাকে দি যাক, আর এই মাকে অলি যাক।
এই কথাটা তুই ঠিক বলেছি। শালা জামাই পাড়ার লোককে সবাই হেসে তাই তাই বেরিয়েছে, আমি শুধু পালিয়ে গেছুনু। যেমন কর্ম তেমন ফল। এ ভাই, তোমার ভালো বউ দি যাও আর ভাঙা বউ লি যাও।
মোড়ল সাহেব, এইটা কোনো বিচার হইলো?
খুব ভালো বিচার হয়েছে। তোমার ছেলের লাগি বিয়াই না খেতে পেয়ে মরবে নাকি?
তুমি ওই কথা বলছো?
তো বলবে না, ওদের তো এই প্ল্যানই ছিল। আমি আর এই বাড়িতে থাকবো না, চলো আমাকে নিয়ে চলো।
এই শফিক, এই ভাঙা বুকে নিয়ে আমাকে সারা জীবন কাটাতে হবে। লে ধর।
No, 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 no.